নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন কোনো মুসলমানের জীবনে যদি কোনো মুসিবত আসে কোনো বিপদ আসে কোনো সমস্যা আসে সঙ্গে সঙ্গে সে যদি ইলাইহি রাজিউন পড়ে এবং আরেকটা দোয়া পড়ে মুসিবাতি ওয়া ওয়াকলুফল খায় রমিন মিনহা আল্লাহ আমার যে বিপদ হয়েছে এই বিপদের বিপরীতে এর বিনিময় আপনি আমাকে সওয়াব দিয়েন বিনিময় দিয়েছেন এবং বিপদে আমার যে ক্ষতি হলো আপনি এর চাইতে ভালো কিছু দিয়ে আমাকে পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ পড়ে তো আল্লাহ আল্লাহাবুল্লাহ আলামিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে দিবেন উম্ম সাল্লাম দি আল্লাহ আনহা নবী করিম সাল্লি সাল্লামের স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সাল্লি সাল্লামকে কীভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সালামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যথিত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটেই নবী সাল্লামের সেখানে এই দোয়াটা পড়েছি আল্লাহ্মরণী ফি মুসিবত আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে বিনিময় দিয়েন বিপদ যে হলো এর বিনিময় আপনি আমাকে দিয়ে ওয়াকলুফলি খায়রাম মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চাইতে বেটার কিছু আমাকে দিয়েন আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময়। আল্লাহ তালা আবু সালাম আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয়ভাবে অভাবনীয়ভাবে আমাকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম স্ত্রী বানিয়ে দিয়েছে আবু হারিয়ে তার চাইতে বেটারটা পাইছেন না পান নাই মোহতারাম হাজরি অতএব যেই কোন বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব। বেসবর হব না ধৈর্যহীন হব না আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা ঘরে ঘরে সংসারগুলো টিকছে না ভেঙে খানখান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই মেয়েরও ধৈর্য নাই কিছু হলেই সব হটমেজাজি হয়ে যায় সবাই কাটটি দেওয়া শুরু করে কাটতি বুঝুন তো আপনাদের এলাকায় কি বলে দোস্ত দোস্ত একটু অভিমান হলে রাগারাগি হলে বলে না তোর সাথে কাট্টি এই যে তোর সাথে আর কথা নাই স্বামী স্ত্রীর মধ্যে আজকাল এই অবস্থা প্রতিটি ঘরে ঘরে অশান্তির মূল কারণই হলো সবর সবরহীনতা যে ধৈর্য জিনিসটা আজ আমাদের কাছ থেকে এটাকে আমরা মনে করি না একটা জটিলতা হলো বা অন্তরের আমলগুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দিই নামাজ পড়া বাহ্যিক আমল সিয়াম পালন করা বাহ্যিক আমল জাকাত দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা বাহ্যিক আমল এগুলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমলগুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবর অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে নিজের সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য আত্ম সমালোচনা করতে হয় নিজের হিসাব মিলাইতে হয় যে আমি মানুষটা কতটা ধৈর্যশীল কতটা ধৈর্যহীন আমি কতটা হটমেজাজি হই বইয়ের সাথে কয়বার আমি বদমেজাজি দেখাই বই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মেলাবেন এরপর তিনি নিজের যোগ বিয়োগ করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করবো তো ইনশা আল্লাহর আল্লাহুল সবরকারী সাল্লাহাল্লাম তিনি তার সাবায়ক রামকে সবরের প্রশিক্ষণ দিয়েছেন এমন কিছু সাহাবি সঙ্গী তিনি পেয়েছেন যারা ধৈর্যের রুদ্র প্রতীক ছিলেন তারা এক এরকম দৃষ্টান্ত ছিলেন যে তাদের ধৈর্য এক একজনের সবরকে আমরা যদি অ্যানালাইসিস করি তো বিশাল বড় বড় হিস্ট্রি হয়ে যাবে অনেক বড় দাস্তান হয়ে যাবে শুধুমাত্র এক একজন সাহাবির সবরকে যদি আপনি অ্যানালাইসিস করেন গবেষণা করেন আজ মুসলমানদের মধ্যে এটার বড় বেশি অভাব বড় বেশি অভাব সবর করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ মুশকিল হলো আমরা যারা বদমেজাজ আমাদের সবর কিভাবে আসবে আমরা অনেকে চেষ্টা করি কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না ওই যে ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে যায় হুটহাট করে যা তা বলে ফেলি পরে আফসুস করি তো সবর আনার জন্য কিছু আমল আছে ভাইরা নাম্বার এক আপনার ভিতরে সবর আনার জন্য আপনি প্রতিনিয়ত আল্লাহবুল আলমিনের কাছে দোয়া করবেন জানল আপনি আমাকে সবর এবং ধৈর্য ধারণ করার তাওফিক দান করেন যে কোনো বদামল দূরের জন্য আল্লাহ তালা কাছে পানা চাইতে হয় নবী আলহি সদসালাম পানা চাইতেন এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে নাম্বার দুই ধৈর্যশীল মানুষদের সাথে থাকতে হবে কিছু মানুষ আছে দেখবেন যে তুফান হয়ে গেছে কিন্তু উনি ঠান্ডা মাথায় সবকিছু ডিল করছেন অস্থির হচ্ছেন না হুলস্থুল করছেন না এবং খুব ঠান্ডা মাথায় উনি শান্ত মেজাজে সব কিছু ডিল করে ফেলছেন সব কিছু সমাধান করে ফেলছেন এরকম কিছু ঠান্ডা মাথার মানুষ সব সমাজে আছে এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে এদের সাথে থাকবেন দেখবেন যে আপনি যেটার কারণে আগুন হয়ে যেতেন উনি সেটার ব্যাপারে দেখবেন যে একেবারে ঠান্ডা পানির মতো শীতল উনি একেবারে অস্থিরতা দেখাচ্ছেন না এরকম মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্য আপনাকে সবরকারী হতে সহায়তা করবে এটা সব দিকেই পাবেন কিছু না কিছু মানুষ পাবেন যে তারা খুব বেশি সবর করতে পারে তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা অনেক বেশি তাদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত বেশি আপনার মধ্যে এই সবর করার মানসিকতা আসবে ইনশা আল্লাহ নাম্বার তিন যদি কখনো আপনার রাগ দেখানোর মতো পরিস্থিতি তৈরি হয় আপনি নিজেকে বলবেন ঠিক আছে রাগ দেখাবা তুমি কিন্তু এখন না একটু পরে একটু পরে যদি কিছু সময় ক্ষেপণ করতে পারেন এরপরে যদি রাগ করেন সেই রাগটা হবে ব্যালেন্সেড রাগ সেটাতে কোনো কিছু থাকবে না একেবারে সেটা দেখবেন যে ভারসাম্য সাথে আপনি রাগ করতে পারবেন ক্ষতিকর কিছু হবে না আর যদি যখন হট মেজাজ হলো না এখনই আমি এটা দেখে ছাড়বো তাহলে শেষ আপনি আর সামনে আগাইতে পারবেন না যত বদমেজাজি মানুষ আছে এরা দেখবেন যে তৎক্ষণাৎ কিছু একটা করে ফেলতে চায় যদি তারা সবর করে নিজেকে আটকে রাখতে পারে যে ঠিক আছে করব। আরেকটু পরে একদিন পরে করেন দেখবেন রাগ অটোমেটিক অর্ধেকে নেমে গেছে কথা কি বুঝাতে পারছি নাম্বার চার সবর নিজের ভিতরে আনার জন্য বদমেজাজ এবং রাগ নিয়ন্ত্রণের যে আমলগুলো আছে সেগুলো করবেন সে আমলগুলো কি কি নাম্বার এক আউজবিল্লাহ মিনের শৈতান রাজিম বেশি বেশি করে পাঠ করা কোরআন করিম আল্লাহ বলেছেন ইম্মায়ান জাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শয়তান যদি তোমাদেরকে খোঁচা দেয় এই যে মানুষকে রাগায় বদমেজাজ করে আখেরা ধ্বংস করে দুনিয়া ধ্বংস করে এই জন্য শয়তান যদি তোমাকে খোঁচায় খোঁচায় যদি বদমেজাজ বানায় বা ক্ষতিগ্রস্ত করতে চায় তাহলে আওয়াজবুল্লাহমিনের শেতান রাজিম বলবে এটা আল্লাহর নির্দেশনা এই জন্য শয়তান থেকে পানা চাইতে হয় বদমেজাজ হলে রাগ হলে এক ব্যক্তি নবী করিম সাল্লা সাল্লামের সময় রাগ হচ্ছিলেন খুব রাগান্বিত ক্রোধান্ধ হয়ে গেছে রাগে অগ্নিশর্মা হয়ে গেছে নবী সাল্লা দূর থেকে দেখে বলছেন এই লোকটার মধ্যে যে প্রচন্ড রাগ দেখা যাচ্ছে খুব বদমেজাজ হয়ে গেছে আলম কালিমাতান আমি একটা বাক্য জানি এই বাক্যটা যদি সে বলে তার রাগ কমে যাবে তখন নবী সাল্লা সাল্লাম তাকে শুনিয়ে শুনিয়ে দূর থেকে সে বাক্যটা পাঠ করলেন সেটা হলো আউজবিল্লাহ রাজিম এই বাক্য পাঠ করার পর ওই লোকটা দূর থেকে শুনছে শুনে তিনি ওই বাক্যটা পাঠ করলেন এবং তার বদমাজি আল্লাহ রব আলী দূর করলেন আমার আমরা হলে তো জায়গা বলতাম এ ভাই তোমার মাথায় গরম হয়ে গেছে তোমাকে একটা দোয়া শিখাই দিই দোয়াটা করলে সাথে সাথে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে তুমি পাঠ করো এটা তার কাছে যাই আর রাগের মুহূর্তে বললে দোয়া সে নেওয়া তো দূরের কথা বরং বক্সিন একটা আপনার নাকের ভিতর মারার আশঙ্কা ছিল কি যে থাকবে কি থাকবে না নবী করিম সাল্লা সাল্লামের হেকমা দেখেন উনি নবী হওয়ার পরও পর্যন্ত সরাসরি এইরকম পরিস্থিতিতে কোনো কিছু বললে সে মানতে পারে কি পারে না সেজন্য তার কাছ থেকে নবী আল সে আশা করছেন না যে তাকে এই মুহূর্তে বলা যাবে তিনি দূর থেকে বললেন এবং তিনি শুনে শুনে ঠান্ডা হলেন এই জন্য আউজুবুল্লাহমিনের চেতনা যে পাঠ করবেন যাদের মধ্যে খুব রাগ বেশি আছে ধরেন আপনার বউ বাসার স্ত্রী অনেক রাগই যতই বুঝান কোনো কাজ হয় না তো যে খাবারগুলো সে খায় যে পানীয়গুলো খায় আউজুবুল্লাহমিনের শেতানুর রাজিম সাতবার পড়ে ফু দিবেন আবার দেখে দেখে যান না ফেলে খবরদার দেখলে কিন্তু খবর আছে বলবো যে কি মন্ত্র মন্ত্র পড়ে কী করছো আরেক যুদ্ধ বাদবে কিন্তু এই জন্য আর যদি দেখায় করতে চান তাহলে আগে আগে বলবেন দেখো আমি কিন্তু কোনো ঝামেলা করতেছি না শুধু আউজুবল্লাহ পড়ে ফু দিচ্ছি তো যদি বলে যে আউজবুল্লাহ পড়ে কেন ফু দিছো যদি বলেন যে তোমার রাগ অনেক বেশি তাহলে আরেক যুদ্ধ হইতে পারে এটা আরেক মুসিবত এটা সাবধানে করতে হবে একই কথা পুরুষদের বেলায়ও মহিলারা পুরুষদের জন্য আমলটা করবেন বাচ্চাদের জন্য আমলটা অনেক বেশি উপকারী যেটা বলছিলাম শুরুতে আজকাল বাচ্চারা সব ক্রেজি হয়ে গেছে সব বাচ্চা দেখবেন ঘরে ঘরে ক্রেজি ক্রেজি বুঝুন তো মানে সব রাগি এমন রাগীর রাগি যে শুধু ভাঙচুর করবে চতুর্দিকে অথচ আগে বাচ্চাদেরকে এত বদমেজাদ দেখা যেত না এটার অনেক কারণ থাকতে পারে আমার নিজস্ব একটা ভাবনা আছে এর একটা কারণ আমার কাছে মনে হয় সেটা হলো আজকাল বাচ্চাদেরকে আমরা নানান ভিডিও গেমস ইত্যাদিতে এত বেশি অভ্যস্ত করেছি কার্টুন টাটুন এত বেশি দেখাই বিভিন্ন ডিভাইস দিয়ে এত বেশি খেলার জন্য তাদেরকে সুযোগ দিয়েছি যে এগুলোতে তারা সারা দিন শুধু মারামারি কাটাকাটি দেখে গেমসের মধ্যে সে দেখে সামনে যা আছে সব শেষ করে ফেলাও ঠিক না ঠিক গুলি করতে থাকো তুমি সামনে আগেতে পারবা গুলি করতে পারো না তুমি শেষ সাঁপলুডু খেলতেছো তাহলে সব খেয়ে ফেলো তাহলে তুমি সামনে আগাইতে পারো এই যে অন্যকে শেষ করলে সামনে আগানো যায় আমাদের দেশেও দেখবেন যে এই অবস্থা মানুষ বড় হওয়ার পরেও আরেকজনকে দমাইতে না পারলে আরেকজনের ক্ষতি না করতে পারলে সে আগাইতে পারে না কারণ ওই যে কালচারটা এভাবে বেড়ে উঠছে বাচ্চা ওইভাবে দেখে দেখে বড় হয়েছে এই জন্য দেখবেন বাসায় কোনো মেহমান আসলে অনেক সময় দেখবেন ছোট পোলা পায়েন ওই আঙ্কেলকে দেখে এরকম ধরে ঠুস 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 করে হাত দিয়ে পিস্তল মারে তার মানে কি ও সারাদিন মারামারি দেখছে ও জানে সামনে যা আসে সব শুধু ঠুস ঠাস করতে হয় ফাইট করতে হয় এটাই শিখছে তো ও বদমেজাজ হবে না কি হবে ওর মধ্যে উদ্ভট ভাব আসবে না কি হবে বাচ্চাদেরকে আজ শারীরিক কসরত থেকে আমরা মাহরুম রেখেছি বাচ্চাদেরকে শুধু মাহরুম রাখি নাই আমরা নিজেরাও মাহরুম আছি শারীরিক কসরত করে ব্যায়াম করে খেলাধুলা করে দৌড়াদৌড়ি করে কিসে সুস্থ থাকবো কোন দেশের কোন খেলোয়াড়রা কোথায় খেলে আর ভূতের মতো দুইটা বা দুইটা তাকায় থাকেন আপনি সে খেলে গোল দেয় আপনি এখানে লাভ দিয়ে উঠেন সে খেলে হেরে যায় আপনি এখানে চোখের পানি ফেলেন ভাই তো একটা সীমা থাকা উচিত আল্লাহ তালা আপনাকে সুস্থ শরীর দিচ্ছে আপনি ব্যায়াম করেন নিজে দৌড়াদৌড়ি করেন নিজে খেলাধুলা করেন নিজে কম্পিটিশন করেন করে সুস্থ থাকেন এখন সেটা না বাচ্চা হাতে একটা ধরা দিচ্ছেন যে তুইও ধ্বংস হ চোখ নষ্ট কর মাথা নষ্ট কর ব্রেইন নষ্ট কর ইমান নষ্ট কর আমল নষ্ট কর ক্রেজি হয়ে যা বদমেজাজ হয়ে যা আর আপনিও একটা বাক্স এটা সামনে নিয়ে বসছেন সে গোল দিছে আপনি লাভ দিয়ে উঠতেছেন ভাইয়ের আমার মুসলমানের কর্মকাণ্ড এত উদ্ভট হবে না এত অযৌক্তিক হবে না এত হাস্যকর হবে না নবী করিম সাল্লাহ আলী তিনি দৌড়াদৌড়ির কম্পিটিশন করেছেন সাহাবিদের সাথে করেছেন নিজের স্ত্রীর সাথে করেছেন তিনি সাহাবিদের শুটিং প্রতিযোগিতায় উৎসাহিত দিক করেছেন শারীরিক ব্যায়াম হয় এ ধরনের খেলাধুলাকে অ্যালাউ করেছেন যেখানে জুয়া নাই যেখানে সতর উন্মুক্ত করা হয় না যেখানে চোখের জেনা হয় না যেখানে হারাম কিছু নাই সেগুলোকে তিনি অনুমোদন করেছেন আর মুসলমানের সন্তানরা রাতকে রাত নষ্ট করে সময় স্বাস্থ্য নষ্ট করে শরীর নষ্ট করে চোখের জেনা করে অন্যের সতর উন্মুক্ত শতরের দিকে দৃষ্টিপাত করে গুণাগার হয় এবং মোমেন হিসাবে ইমানদার হিসাবে ের প্রতি আল্লাহর প্রতি তার ইমানের দাবি ছিল ওলা এবং সেটা তার অন্তর থেকে করে একাকার হয়ে তার সবচেয়ে বড় আদর্শ করে যারা সমকামিতাকে বৈধতা দেয় যারা অসংখ্য অন্যায় অনাচারকে বৈধতা দেয় অনেক মুসলমানের প্রতি জোলমকে যারা বৈধতা দেয় তারাই আপনার হিরো তারাই আপনার স্টার এবং তারকা আল্লাহাবুল আলমিন আমাদের বিবেকগুলোকে যেন জাগ্রত হয় সেই তফিক দান করেন ভাইরা আমার তো বলছিলাম বাচ্চারা ক্রেজি হয়ে যাচ্ছে আমরা ক্রেজি হয়ে যাচ্ছি গোটা সমাজে চতুর্দিকে দেখবেন অধৈর্যের চর্চা ঘরে ঘরে জনে জনে জায়গা জায়গা সর্বত্র ভালো মুসলমান হওয়ার জন্য নেককার মুসলমান হওয়ার জন্য শত শত নফল আমল শত শত আজকার শত শত তাসবির চাইতে অনেক গুণ বেশি উত্তম হবে আপনার সারাদিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে দুই চারটা জায়গায় বদমেজাজ দেখানোর রাগ করার ইস্যু তৈরি হয়েছে কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করে যেখানে যতটুকু না হলে নয় সেখানে ততটুকু ব্যবহার করতে পেরেছেন নিজেকে এই নিয়ন্ত্রণ করতে পারলে আপনি আল্লাহ তালের কাছে ওই শত সহস্রবার তাসবি করার চাইতে অধিক সব পাবেন ইনশা চেষ্টা করবো না ইনশাল্লাহ ভাইরা আমার এই সবরবার ধৈর্য তিন প্রকার একটা হলো আলাদ ভালো কাজ করতে ধৈর্য লাগে কি লাগে না শীতকালে ফজরের সময় কনকনে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে উঠে উজু করে ফজর নামাজ পড়তে যাইতে ধৈর্য লাগে না মনে চায় না কষ্ট হয় তারপরও নিজের সঙ্গে নিজে লড়াই করে সংগ্রাম করে কাজটা করতে হয় এটা যারা করতে পারে এরাই হলো সত্যিকারের বীর এরাই হলো সত্যিকারের আলা মানুষ সত্যিকারের সাহসী মানুষ যে তাদের প্রবৃত্তির গোলামি তারা করে না যে নফ যা বলে তা করে সে নিজের কল্যাণের পথে মন না চাইলেও সে এগিয়ে যায় সবর ভালো কাজ করতে সবর লাগে আর দ্বিতীয় ধৈর্য হল আসবর আনিলমা মাসিয়া পাপের কাজ অপরাধের কাজ এগুলো থেকে বাঁচার জন্য সবল লাগে আপনার চোখের এরিয়াতে অনলাইনে অফলাইনে ফেসবুকে বাহিরে বিভিন্নভাবে সুন্দরী নারী চলে আসছে অশ্লীল কোনো দৃশ্য চলে আসছে আপনার ভেতর থেকে প্রবৃত্তি বলছে দেখে নে তাড়াতাড়ি দেখে নে মিস হয়ে যাবে চলে যাবে তাড়াতাড়ি দেখ মন থেকে আপনাকে উস্কে দেয় আপনি তখন যদি নিজেকে আটকে রাখতে পারেন নিয়ন্ত্রণ করতে পারেন সবার নিজেকে নিয়ন্ত্রণ করা যে না আমি দেখব না আমার আল্লাহ নিষেধ করেছেন হারাম এটা যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে এটা হলো গুণা থেকে সবর করা এটা করতে পারলে একটা হাদিস দ্বারা প্রমাণিত একটা জয়ফ হাদিসে বর্ণিত হয়েছে করার সুযোগ তৈরি হয় আর সে যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে আল্লাহ রবুল আলমিন তাকে ইমানের স্বাদ তাৎক্ষণাৎ অনুভব করার তৌফিক দান করেন আপনি খেয়াল করেন কোনো সুন্দরী নারী বা অশ্লীল কোনো দৃশ্য যেটা দেখা আপনার জন্য হারাম যেটা আপনার মনকে অস্থির করে দিবে যেটা আপনার মনের জেনার দিকে নিয়ে যাবে যেটা আপনাকে অন্য অন্য জেনার দিকে নিয়ে যাবে সেটা দেখা আল্লাহ তালা হারাম করেছেন ওই জিনিসটা যদি আপনি দেখেন দেখলে সাথে সাথে একটু নগদ স্বাদ পাবেন মজা পাবেন ঠিক আছে কিন্তু পরক্ষণে অস্থির হয়ে যাবেন এটা হলো অনেকটা চুলকানির মতো চুলকাইতে অনেক মজা পাবেন কিন্তু চুলকানির পরে জ্বলবে ঠিক না ভাই ঠিক দেখার পর যখন চোখের আড়াল হয়ে যাবে এরপর আপনি অস্থির হয়ে যাবেন হায় হায় কই গেল কেনটা তো দাঁড়ায় থাকবে না আপনার জন্য আর যদি আপনি না দেখেন কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করেন সবার করতে পারেন যে আমি দেখব না তাহলে এর ফলশ্রুতিতে কিছুক্ষণ পরে প্রথমে একটু কষ্ট হবে কিছুক্ষণ পরে আপনার ভিতরে এক ধরনের স্বাদ এক ধরনের তৃপ্তি অনুভব হবে যে আমি আল্লাহ তালার আদেশ সক্ষা করতে পেরেছি আমি আমি নিজেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছি আমার মেরুদণ্ড আছে রোগী হয়ে কন্ট্রোল করতে পারছি যাদের কন্ট্রোলিং পাওয়ার নেই যেখানে সেখানে কাইথ হয়ে যায় যেখানে সেখানে যা তা মনে চায় সেটা করে ফেলে তারা হলো বেসবর একজন ইমানদার তিনি যখন গুনা থেকে বাঁচার জন্য এরকম চেষ্টা করেন কসরত করেন এবং জিতে যান তো এই ব্যক্তি হলেন প্রকৃত সবরকারী আল্লাহ তালা আমাদেরকে প্রকৃত সবরকারী হওয়ার তৌফিক দান করুন তাহলে সবর তিন প্রকার একটা হলো ভালো কাজ করতে গেলে মনে চায় না কষ্ট হয় তারপরও ভালো কাজ করা এটা এক প্রকারের সবর মন্দ কাজ বা খারাপ কাজ করতে মনে চায় যথেষ্ট কারণ আছে তারপরও মন্দ কাজ করে না ধৈর্য ধারণ করে এটা হলো দ্বিতীয় প্রকার আর তৃতীয় প্রকার সবর হলো আসবর আইন্দাল মসিবাহ বা আইন্দাল সাহেব বিপদ আপদের সময় অধৈর্য না হয়ে আল্লাহ রবুল আলমিন যে বিপদ আমাকে দিয়েছেন এর মধ্যে কল্যাণ আছে এই বিশ্বাস এবং কল্যাণ না হোক সব তো অবশ্যই পাবো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমরিল ইন ইমানদারের বিষয়টা দেখে আমার কাছে বড় অদ্ভুত লাগে আমি আশ্চর্য হই বড় পিকুলিয়ার ইমানদারের পুরো জীবনটা তার জন্য শুধু কল্যাণই কল্যাণ হাতির মতো মাল মল্লেও লাখ বাঁচলেও লাখ ইমানদারের জীবনে ক্ষতি বলতে কিছুই নেই কারণ ইন আসাবাহ খায়রন ইমানদারের জীবনে যদি ভালো কিছু অর্জন হয় তখন সে সাকারা আল্লাহ শকর আদায় করে তাহলে ভালো জিনিস পাইল কোনো গুড নিউজ সে পেল আবার আল্লাহর শকর আদায় করে সবাব সে অর্জন করল ওয়াইন আসাবাহ শাররুন আর ইমানদারের জীবনে যদি কোনো বিপদ হয় ক্ষতি হয় সবারা সে সেই ক্ষতিতে সবর করে হাসি মুখে মেনে নেয় আল্লাহর ফায়সালাকে ফাঁকা না খায়ের আল্লাহ তখন তার বিপদে যে ক্ষতি হলো সবর করার মাধ্যমে এর চাইতে বেশি তার আমল নামা আল্লাহ তালা সবাব দিয়ে তাকে পুষিয়ে দেন এবং এই ক্ষতি যেটা হয়েছে আল্লাহ তালা পরবর্তীতে আরো অনেক বেশি কিছু দিয়ে তাকে পুষিয়ে দেন তাহলে ইমানদারের জীবনে হারাবার মতো কোনো কিছুই নাই তার জীবনে ছোট বড়ো যে কোনো সমস্যা সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আমরা সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আজ থেকে আসুন তাহলে আমরা একটু সংকল্প করি শপথ করি যে আগামী কাল থেকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা শোয়ার আগে একটু হিসাব মেলাবো মুশকিল শোয়ার আগে তো আমাদের টাইম নেই কারণ মোবাইলে মোনাজাত ধরতে ধরতে আমাদের ঘুমাইতে হয় ঠিক না ভাই ঠিক দুই হাতে মোনাজাত ধরে এত লম্বা মোনাজাত যে ঘুমের চোটে মুখের উপরে মোবাইল পড়ার এক পর্যন্ত ঘুমায় না এহেতে সাপ নিজের হিসাব নিজে মিলানো আমি তো জান্নাতের পথযাত্রী ভাই কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই পথের মাথায় কি জাহান্নাম আছে না জান্নাত আছে হিসাব মিলানোর সময় নেই অবসর সময়গুলো আজ এই মোবাইল ফোন নিয়ে গেছে ফেসবুক নিয়ে গেছে ইউটিউব নিয়ে গেছে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট হয়ে গেছি যে ডায়রিয়া রোগীর মতো স্ক্রল করতেছে আঙ্গুল দিয়ে কত দূর যাচ্ছে মাইলকে মাইল স্ক্রল করে যাচ্ছে যদি সূক্ষ্ম কোনো যন্ত্রপাতি দিয়ে চেক করা যেত তাহলে এই আঙ্গুল এই আঙ্গুলটার মাথা দেখতেন যে অনেক ক্ষয় হয়ে গেছে এত পরিমাণ ঘুরছে মোবাইলের উপরে যে মাথা কি হয়ে গেছে ক্ষয় হয়ে গেছে কি দেখছে ভাই এই যে আপনি টানতেছেন মনে হয়েছে কিছু হারাইছে যাচ্ছে তো যাচ্ছে যাচ্ছে তো যাচ্ছে আমার এরকম লাগামহীন হয়ে যাওয়া নিয়ন্ত্রণ হয়ে যাওয়া এটাও সবরের খেলাফ নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় এই জন্য রাতে শোয়ার আগে হিসাব মিলাবো যে আজকের দিনে আমি কয়জনের সাথে রাগ দেখাইছি আপনাকে শয়তান কিন্তু বুঝাবে না তুমি তো অন্যায় রাগ করো নাই তুমি ন্যায়সঙ্গতভাবে রাগ করছো ঠিক আছে রাগ করাটা দোষের না আল্লাহ জন্য বলেছেন যারা নিজেদের রাগকে সংবরণ করতে পারে এবং যারা মানুষকে ক্ষমা করতে জানে এবং আল্লাহাবুল আলমিন ভালোবাসেন যারা মানুষের প্রতি অনুগ্রহ করে হটমেজাজি হয়ে কাউকে সাইজ করে দিলেন আর বললেন হ্যাঁ আমি অন্যায়ের বিরুদ্ধে তো প্রতিবাদ করছি দরকার আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ অন্যায়কে অন্যায় বিরুদ্ধে বাধা দেওয়ার দরকার আছে কিন্তু নিজের আখলাক নষ্ট করে না নিজের আখলাক ঠিক রেখে পরিমাপ করে এই জন্য আল্লাহ তালা বলেছেন কাজেমিন আল গাইজ আল্লাহ বলেন নাই যাদের মধ্যে রাগ নাই তাদের প্রশংসা আল্লাহ করেন নাই যাদের মধ্যে রাগ আছে কিন্তু এটা নিয়ন্ত্রণ করে যেখানে যতটুকু ডোজ দেওয়া দরকার ততটুকু দেয় এই মানুষগুলো আল্লাহ তালার কাছে প্রিয় পাত্র হয় কোন এক সালাফ আল্লাহর কোন বান্দা তার একজন অধীনস্থ কাজের লোক একই ভুল বারবার বারবার করে তো উনি ধমক দিয়েছেন দিয়ে বলেছেন তোমাকে কতবার বলবো আর বলো আর তোমার মাফ নাই তখন সে লোকটা বলল আল্লাহর কাছে কেয়ামতের দিন আপনি একই অপরাধ বারবার করার কারণে কতবার ক্ষমার আশা করেন আমাকে ততবার করলেই হবে আমার আজ শয়তান আমাদেরকে নানা ভুল বুঝিয়ে বেসবর করছে সবর করার চেষ্টা করব তো ইনশাল্লাহ তো যেটা বলছিলাম যে দিন শেষে হিসাব করবেন যে আজকের দিনে মোট কয়টা বেসবলি হয়েছে নোট নিবেন কোথাও লিখে রাখবেন পরের দিন চ্যালেঞ্জ নেবেন যে না আজকে যেন আমার এই সংখ্যাটা কোনোভাবে স্পর্শ না হয় চেয়ে কম যেন হয় এইভাবে যদি আপনি চেষ্টা করতে থাকেন এক একসময় দেখবেন অনেক কঠিন কঠিন সময় আল্লাহ তালা আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করার তফিক দিয়েছেন দুনিয়াতে উন্নতি করতে পারবেন আখেরাতেও পারবেন আর বেসবর হবেন জায়গা জায়গা বেজ্জুত হবেন দুনিয়ার বেজ্জুতিও নিশ্চিত আখেরাতের বেজ্জুতিও নিশ্চিত অতএব আখলাখ যেটা কেয়ামতের ময়দানের সবচেয়ে ওজনই আমল হবে আখলা যেটা কারণে জান্নাতের সর্বোচ্চ শেখরে যেতে পারবেন আখলাক সুন্দর করার কারণে আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন এই আখলাকটার ব্যাপারে আমরা খেয়াল করি না অন্যান্য আমলের দিকে আমরা খেয়াল করি এই জন্য সবরের বিষয়ে কিছু কথা বললাম আল্লাহ তালা আমাকে আমার মধ্যেও যে খুব একটা সবর আছে তা নয় এ কথাগুলো বলার উদ্দেশ্য আল্লাহ যেন আমাকেও সবরকারী বানান আপনাদেরকেও বানান আমরা সবাই যেন সবরকারী হতে পারি আরশো আজিমের মালিক আমাদেরকে সবাইকে যেন ধৈর্যশীলদের কাতারে সামিল করেন সেই দোয়া করছি আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন জজাকমুল্লাহ খায়রা واخر دعوانا الحمد لله رب العالمين